আমি বর্তমান রিক্সা চালক হিসাবে আমি আরো চালাবো, আমি পরিশ্রম করে খাবো, কিন্তু আমি শেখ হাসিনা সরকার যে পর্যন্ত মনে করেন এই বাংলাদেশ আছে, এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারই আমি চাই। বর্তমানে এর আগে এত যত সরকার গেছে, বর্তমান সরকারের হাতে কোনো তুলনাই হয় না। মানে দেশটা স্বর্ণের মতো করে আলা দিচ্ছে। এই দেশে বর্তমান শেখ হাসিনা ছাড়া, আওয়ামী লীগ সরকার ছাড়া এই দেশে আর কোনো কেউ শান্তি দিতে পারবে না। জয় বাংলা, জয় বাংলা। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে মানে শেখ হাসিনার অধীনে সম্ভব, মানে সূক্ষ্ম নিরপেক্ষ নির্বাচন করা। শেখ হাসিনা ছাড়া এই বাংলায় সূক্ষ্ম সুন্দর নির্বাচন কেউ দিতে পারবে না। এক নম্বর হচ্ছে শেখ হাসিনা, এইটাই শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে, এইটা আমার আবেদন। আপনারা সবাই এই স্লোগান দিবেন, মানে টিক্কা বুটু তারেক জিয়া, তিন শালা চুতিয়া। এটা ছিল পূর্ব পাকিস্তান। এই পাকিস্তানে বঙ্গবন্ধু সেই স্বাধীনতার পরে কিন্তু অধিনায়ক এই পূর্ব পাকিস্তানে বাংলাদেশ বানাইছে। সেই ক্ষেত্রে আমরা এই বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের মূল্যবান ভোট বর্তমান আওয়ামী লীগ সরকার পায়। এই জন্যে আমরা আওয়ামী লীগকে সাপোর্ট করি। অতএব যতদিন বাইচা আছি ততদিন আওয়ামী লীগকে সাপোর্ট করবো। এই দেশে ভোটের অধিকার একমাত্র আওয়ামী লীগই। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল আসতে পারে না। আগে ছিল মুসলিম লীগ, বিএনপি, বিএনপি অরিজিনাল পাকিস্তানের অরিজিনাল দালাল। আপনারা কি চান যে পাকিস্তানের দালালদের সমর্থন করেন? আপনারা কি এটা চান?